আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আজ চার অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষার প্রধান সহকারী পদের প্রশ্ন সমাধান আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে প্রশ্ন সমাধানগুলো দেখে নিন। আপনারা সকলে জানেন যে গুরুত্বপূর্ণ এই নিয়োগ পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়েছে, যা সকাল দশটায় শুরু হয়েছিল এবং বেলা বারো ঘটিকায়, যা সকাল এগারো ঘটিকায় শুরু হয় এবং দুপুর বারো ঘটিকায় শেষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল সম্পূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। ইনশাল্লাহ সম্পূর্ণ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে সন্ধি বিচ্ছেদ রয়েছে। বাংলা থেকে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে সন্ধি বিচ্ছেদ, গবেষণা, গো যোগেষণা, প্রত্যুষ, প্রতিযোগ উষ, জলৌকা, জলযোগ ওকা, ধর্মাধর্ম, ধর্মযোগ অধর্ম। এরপরে রয়েছে পরিচ্ছেদ, পরিযোগ ছেদ, অর্থসহ বাগধারা লিখন, অস্থির মঞ্চন অপদার্থ, অটো অটক বিটক, ছটফটানি, যৌবনের কি উজানের কই, সহজলভ্যতা, লেফা, দূরস্থ দূরস্থ পরিপাটি, ডুব মারা, অদৃশ্য হওয়া। এক কথায় প্রকাশ লিখন, সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সার্বজনীন, সাগরে বিচরণ করে যে নারী, সাগরিকা, মনে যার জন্ম, মনে যার জন্ম যার, মনোজ, নদী ভাঙনে, সর্বশান্ত জনগণ, নদী সিক্তি, নদী সিক্তি। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর লিখন। চাচা কাহিনী, চাচা কাহিনী গ্রন্থের লেখককে সৈয়দ মুজতবা আলী। তিতাস একটি নদীর নাম গ্রন্থের লেখককে অদ্বৈত মল্লবর্মন। এরপর রয়েছে ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম কাব্যগ্রন্থ? চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপালের রাজদরবারে। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ইংরেজিতে অনুবাদ করো, এখন বৃষ্টি হচ্ছে, Now it is raining. কাজটি আমি অবশ্যই করিয়ে নেব, I will definitely get the work done. এরপর রয়েছে দেশপ্রেম একটি মহৎ কাজ।
Patriotism is a great virtue. Allah তোমাকে সুস্থ রাখুক। May Allah health you. এরপরে হচ্ছে তুমি কি আজ অফিসে যাবে? Will you go to the office today? এরপর হচ্ছে ফিল ইন the gaps, এক নম্বরের উত্তর আপনারা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর উত্তর আমরা যদি এইভাবে বলতে থাকি ভিডিওটি অনেক দীর্ঘমেয়াদী হয়ে যাবে, তাই আপনারা সুন্দর করে ভিডিওটি পজ করে কিন্তু চাইলেই সম্পূর্ণ প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখে নিতে পারবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন গণিত অংশ থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেখানের সঠিক উত্তর এখানে তুলে ধরা হয়েছে। এরপরে দ্বিতীয় আরও একটি পেজ রয়েছে যেখানে বাকি অঙ্কগুলোর সঠিক উত্তর প্রদান করা হয়েছে, আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন। দশ নম্বর প্রশ্নের উত্তর পাঁচ, এগারো নম্বর এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর বারো অনুপাত তেরো এবং তেরো নম্বর প্রশ্নের যে উত্তর তার উত্তর A square plus B square equal to two. এরপরে সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। ক্রিকেটে বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস অর্জন করে কত সালে? উনিশশো সাতানব্বই সালে। মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস কোনটি? রাইফেল রেটি আওরাত। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র। মনপুরা কোন জেলায় অবস্থিত? ভোলা। বাংলাদেশের বাহির প্রথম শহীদ মিনার নির্মাণ হয় কোথায়? যুক্তরাজ্য। বাংলাদেশের প্রথম আদমশুমারি কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? পাঁচ আগস্ট। কোন দেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? যুক্তরাষ্ট্র। সূর্যের উপরিভাগের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের বর্তমানে মোট নদ নদীর সংখ্যা কত? এক হাজার চারশো পনেরোটি। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বইটি। রিবন রেটিং কি? পাটের আঁশ উৎপাদনের মাধ্যম। এরপরে রয়েছে সর্বশেষ যে প্রশ্ন তা হলো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জিডিপিতে কৃষিখাতের প্রবৃদ্ধির হার কত? এগারো দশমিক উনিশ পার্সেন্ট। আশা করি এর মাধ্যমে আজকে যে প্রধান সহকারী পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের, তার পূর্ণাঙ্গ সমাধান আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।